রাজনৈতিক ঐক্য গড়ার লক্ষ্যে বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপ করেন প্রধান উপদেষ্টা, যেখানে উপস্থিত ছিল বিএনপি, জামায়াত সহ সমমনা বেশ কয়েকটি রাজনৈতিক দল। বৈঠকে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার মিথ্যা প্রমাণ করতে হবে।
আমাদের এই বিরাট অভ্যুত্থান যার পছন্দ হয়নি, যাদের পছন্দ হয়নি, তাদের মুছে দিতে চায়। তো সেটা মিথ্যা প্রমাণ করা এবং বাস্তবকে সেখানে প্রতিষ্ঠিত করা, সেটার জন্য আমাদের সবাই একজোট হতে হবে। কারণ এখানে কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না, জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয়।
ডক্টর ইউনূস অভিযোগ করেন, অর্থ এবং শক্তির জোরে অনেকেই বাংলাদেশের বিরুদ্ধে কল্পকাহিনী তৈরি করছে, কারণ তারা বাংলাদেশকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চায়।
তারা একটা কাল্পনিক বাংলাদেশ তৈরি করে রাখছে নিয়ে আসা। তাদের শক্তি এত বেশি, অর্থ শক্তি এবং তাদের আয়োজনের শক্তি এত বেশি, ক্রমে ক্রমে দেখা যাচ্ছে মানুষকে এটাতে ভেড়াতে পারছে।
সংলাপ শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলের নেতারা। তারা মনে করেন, জনগণ নির্বাচনী রোডম্যাপ পেলে তারা কেউ ষড়যন্ত্র করতে পারবে না।
জনগণ যে একটি রোডম্যাপ পেলে, নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
মিথ্যা তথ্যের উপর নির্ভর করে বাংলাদেশকে কলুষিত করার জন্য, এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন। আমরা এগুলার নিন্দা জানিয়েছি সকলে সম্মিলিতভাবে। আমরা একটা জায়গায় সবাই আমরা একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়।
ভারতের সাথে সম্পাদিত আমাদের সমস্ত চুক্তিগুলো রিভিউ করা, যে সমস্ত চুক্তি আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী সেগুলোকে যাতে বাতিল করা হয় সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারের কাছে প্রস্তাব দিয়েছেন।
ভারতের সাথে এই সম্পর্কের জায়গাটাকে উস্কানি এবং উদ্বেগের জায়গা থেকে কিভাবে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা যায় সেটার জন্য আমরা যেন কাজ করি।
পরে আইন উপদেষ্টা জানান, জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা আমাদের ঐক্য অটুট রাখব, আমরা সাহসী থাকব।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে অংশ নিয়ে বিভিন্ন দলের নেতারা বলেছেন, বাংলাদেশকে দুর্বল ও নতজানু ভাবার কোনো কারণ নেই।